নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখে নাও, এখন আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর এখানে সামনে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই যাচ্ছি। আর আমরা এখন টোটো করব, একবারে তোমাদের সঙ্গে মেলায় গিয়ে দেখা হবে। আমরা এখন যাচ্ছি তোমার সবলা মেলা দেখতে। আর এখন দেখো আমরা মেলার সামনে চলেও এসেছি। এবার আমরা ভিতরের দিকে যাব, আর বাইরেরটা চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর এইদিকে দেখো তোমার দাদা ভাই সামনে দাঁড়িয়ে আছে। চলো এবার ভিতরে চলে যাই, ভিতরে গিয়ে পুরো মেলাটাই তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাবো। এখন দেখতে পাচ্ছ আমরা মেলার ভিতরে চলে এসেছি। আর মেলাটা দেখো, ওইটা অনেকটা বড় জায়গা জুড়ে মেলাটা বসেছে, আর প্রচুর স্টল। এদিকে দেখো কত সুন্দরভাবে লাইটিং দিয়ে পুরো মেলাটা সাজানো হয়েছে। চলো সামনের দিকে এগিয়ে যাই, আরও অনেক কিছু দেখানোর বাকি আছে তোমাদের, দেখতে থাকো। পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবে, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। ওই জন্য পুরো ভিডিওটা সবাই দেখো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এই দিকটাই চলো তোমাদেরকে একবার দেখাই। এখানে দেখতে পাচ্ছ, দেখো ঠাকুরের মূর্তিগুলো কত সুন্দরভাবে বানানো হয়েছে, অসম্ভব সুন্দর হাতের কাজ। এখানে তোমার মা দুর্গা, সরস্বতী, তারপরে কার্তিক, গণেশ, বিভিন্ন ঠাকুরের মূর্তি এখানে বানানো হয়েছে। আর এই দিকটায় দেখতে পাচ্ছ সব ব্যাগের দোকান, জামা কাপড়, জুয়েলারি, তারপরে তোমাদের খাওয়ার স্টল, এখানে কি না নেই, সব কিছু আছে। আর যেহেতু এটা হস্তশিল্প মেলা, ওই জন্য হাতের জিনিসটাই এখানে বেশি বিক্রি হচ্ছে। আর এইদিকে দেখো সব রাখা আছে এখানে চেয়ার, টেবিল। তারপরে তোমার দেখো এখানে প্যাঁচাগুলো দেখো কত সুন্দর লাগছে, প্যাঁচাগুলো এখানে বিক্রি হচ্ছে। আরও চলো সামনের দিকে এগিয়ে যাই, আরও অনেক কিছুই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
এই মেলায় আসার আর একটা কারণ তোমাদের সাথে একটু শেয়ার করি। এই মেলাতে আজকে আমার মামার মেয়ের গানের program আছে, তো ও বারবার করে বলেছিল যে দিদি আজকে কিন্তু অবশ্যই তুমি আসবে আমার গানের program এ। তাই তোমাদের দাদাভাইকে বললাম যে চলো তাহলে যাই, ওই জন্য দুজনে মিলে চলে এলাম। আর এখন দেখতে পাচ্ছ আমার মামার মেয়ে স্টেজে উঠে পড়েছে, ওর এখন গান শুরু হবে। চলো শুনতে থাকো তোমরা গানটা, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও।
ফুল ফুটেছে গন্ধে সারা মন, ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। বারো মাসে বারো ফুল রে ফুইটা থাকে ডালে গো, এই পন্থে আসে নগরপতি সন্ধ্যাকালে। কোন সে থাকে ভ্রমরা কোন বাগানে বসে গো, কোন বা ফুলের মধু খাইতে উইরা উইরা আসে, দেখিতে সোনার নগর গো।
এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে সবাই আসছে, আর এখানে দেখো এখানে সবাই ছবি তুলছে, আমিও ছবি তুলে নিয়েছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার আগে চলো পুরোটা একবার ঘুরিয়ে দেখাই। আর এখানে দেখো বেতের কাঠি দিয়ে এখানে ঝুড়ি, তারপরে তোমার বিভিন্ন সামগ্রী সব তৈরি করা হচ্ছে। কেমন লাগছে বন্ধুরা তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার বোনের গানটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমি দুটো ছবি তুলেছিলাম, সেই দুটো ছবিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তবে ভিডিওটা আর বেশি বড় করলাম না, পরবর্তী পর্বে আর কিছু অংশ তোমাদেরকে দেখিয়ে দেবো। আজ তাহলে এইটুকুই থাক। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।